অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষার আলো দিঘির জলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
চলো আজকে আমরা পড়ব কিছু বাংলা ছড়া। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। তো চলো আরও একটা পড়ে নিই। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝাঁকা, খাসনে কেন? দাঁতে পোকা, বিলুস না কেন? ওরে বাবা। তো চলো আরও একবার পড়ি। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমের ঝাঁকা, খাসনে কেন? দাঁতে পোকা, বিলুস না কেন? ওরে বাবা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.